আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু পলিথিন পরিষ্কার করতেছি। তো এই সম্পর্কে আজকে একটা সচেতনতামূলক প্রতিবেদন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, আশা করি সবাই দেখবেন। তো পলিথিন হচ্ছে সবচেয়ে সহজলভ্য একটা জিনিস, যেটা আমরা খুবই সহজে ব্যবহার করতে পারি এবং খুবই স্বল্প মূল্যে এটা ব্যবহার করা যায়, কারণ এর কাঁচামাল উপাদান সব কিছু সহজ মূল্য, সুলভ মূল্যে আমাদের কাছে আসে। সেজন্য এটা দোকানদারের কাছ থেকে যে কোনো জিনিস কিনতে গেলে পলিথিন সহজে আমরা পেয়ে যাই। তো বাড়ির আঙিনায় এগুলা জমে থাকে, আমরা জিনিস ব্যবহার করার পর পলিথিনগুলো আমরা ফেলে দিই আমাদের বাড়ির আঙিনায়। তখন এই পলিথিনের যে উচ্ছিষ্ট অংশগুলো, এগুলো আমাদের মাটির যে গুণাগুণ আছে এগুলো নষ্ট করে দেয়। আর পলিথিন কখনো ধ্বংস হয় না, এর কোনো মরণ নেই। 1500 বছর পর্যন্ত পলিথিন বেঁচে থাকতে পারে, এর নিঃশেষ হয় না। পলিথিন যখন আপনি পানিতে ফেলবেন তখন এটা বড় বড় মাছ বা ছোট মাছগুলা খাবার ভেবে খেয়ে ফেলে। তখন পলিথিনের যেই বায়োফ্লিক যেই বিষটা আছে, এই বিষের মাধ্যমে কিন্তু মাছ মারা যায়, পাশাপাশি ওদের ইন্টারনাল অনেক ক্ষয়ক্ষতি হয়। তা আমরা যখন আবার পলিথিন দিয়ে আমরা যখন কোনো গরম খাবার নিই অথবা মাছ মাংস পলিথিনের ব্যাগে নিই, তখন কিন্তু খুব সহজেই পলিথিনের ভিতর যে এক ধরনের বিষ আছে সেটা খাবারের সাথে মিশে যায় খুব সহজে। তো সেই বিষটা কিন্তু মানব দেহের ভিতরে ক্যান্সারের সৃষ্টি করে, পাশাপাশি থাইরয়েডের সৃষ্টি করে। এবং আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি হচ্ছে আমরা মাটির জিনিস অথবা আমরা কাঁসা পিতল এগুলো ব্যবহার করতে পারি পলিথিনের বিকল্প হিসেবে। তো এই আমি মূল কথায় ফিরে আসি, পলিথিনগুলা কি করে? পলিথিনের কিন্তু কোনো মরণ নেই, আপনারা জানেন এটা। যখন বাসার আঙিনার পাশে যখন আপনি এগুলো ফেলে দেন, এগুলো একটা ময়লার স্তূপ হয়, এগুলো পচনশীল না, যার কারণে বর্ষাকালে আপনার মাটি পানি শোষণ ক্ষমতা কমে যায়, তখন খুব সহজেই জলাবদ্ধতা সৃষ্টি হয়। আপনি যেই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন অন্যান্য জিনিসের সাথে কিন্তু পলিথিনগুলো এখনও নতুন আছে, কিন্তু এগুলা ফেলতে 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 অনেক দিন ধরে জমা হয়ে আছে এইখানে, যার কারণে এগুলা আমি আজকে সকালে দেখি, দেখার পরে আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই যে এটা সবগুলো একত্রে করে তারপরে এগুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো। তারপর এই আমি এগুলা একত্রে করতে থাকি সকাল থেকে।
বড় একটা স্তূপ হয়। বড় একটা স্তূপ হওয়ার পরে আমি দেখতেই পারতেছেন ভিডিওর মাঝে। তো এই ধরনের সমস্যাটা আমাদের শুধু একার না, আমার বাসায় যে এরকম একা তা কিন্তু না, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়ির আঙিনায় সেম একই সমস্যা, পলিথিনের স্তূপ হয়ে আছে। তো একই সমস্যাগুলো প্রতি বর্ষায় যখন আপনি আপনার বাড়ির পাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়, তার মূল কারণ কি কখনো খুঁজে দেখেছেন? খুঁজে দেখেননি। তো এর মূল কারণে দায়ী হিসাবে আছে কিন্তু পলিথিন। তো পলিথিনের কারণে আমরা জলাবদ্ধতা সৃষ্টি হয়। আপনার মাটিতে ফসল ফলাইতে গেলে আপনি কিন্তু ফসল ফলাইতে পারবেন না পলিথিনের কারণে। তো মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, জীবাশ্ম জ্বালানির কাজে ব্যবহার করা যায়, তখনও কিন্তু আপনার শ্রেষ্ঠাংশ যেগুলো বেঁচে থাকে পলিথিনের খুব ভয়ানক পদার্থগুলো, রাসায়নিক কেমিক্যাল, এগুলো কিন্তু কোনো মরণ হয় না। তো আমিও আশা করব আপনারা যারা যারা আমার ভিডিও দেখেছেন, সবার বাড়ির আঙিনায় যে পলিথিনের টুকরাগুলো আছে, ছোট ছোট পলিথিন, এগুলো আপনারা জড়ো করবেন, জড়ো করে আগুন লাগিয়ে দিবেন, পুড়ে ফেলবেন। আর পোড়ার পরে যে ছাইটুকু আছে এগুলো আপনারা ধ্বংস করে দিবেন। তো আমিও এই পলিথিনগুলো বড় স্তূপ করেছি। তো এগুলো তো একদিনে পুড়লে সম্ভব না। আমি আমার গরুর গোয়ালিতে সন্ধ্যার পরে গরুর যে মশা আক্রমণ করে, মশা আক্রমণ করলে আমি এগুলা মশা ধ্বংসের কাজে, ধোঁয়া তৈরির কাজে ব্যবহার করেছি। তো ভিডিওর শেষে আপনারা দেখবেন অবশ্য যে পলিথিন কিভাবে আগুন দিছি আমি। তো সবাই আপনারা এই কাজটা করবেন। আপনাদের বাড়ির আশেপাশে যেসব সকল আবর্জনা আছে, পলিথিন আছে, এগুলা পুড়িয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।